একটা ব্যাটের সাথে কিন্তু আপনি 4-5টা আইটেম গিফট পাচ্ছেন না, বাংলাদেশের মধ্যে কেউ দিচ্ছে না, একমাত্র আমরাই কিন্তু দিই।
আচ্ছা,
তো হোম ডেলিভারি কিন্তু ফ্রি। এই সব পাকিস্তানি bat কিন্তু, হ্যাঁ, নিউ বেরি ভাই মাত্র 2000 টাকা।
হুম,
এটা ভিএস আলিকি, যারা নিতে চাচ্ছেন এটা ধরবো আপনার 2200 টাকা।
ওকে,
কোকোনাটের মধ্যে সবচেয়ে কম দামি সেঞ্চুরি 10,000 মডেল, খুব ভালো bat, এটা পড়বে 3000 টাকা ভাই, 3000 টাকা কোকোনাট bat ভাই।
ঠিক আছে, 3000 টাকা।
চিতা, শুধু চিতা।
চিতা,
এই ব্যাটগুলি অনেক চলতেছে, ইন্ডিয়ান bat, ঠিক আছে ভাই।
হুম
এই ব্যাটগুলি যারা অর্ডার করবেন সবাই স্ক্রিনশট মারবেন, এই জন্য কিন্তু bat দেখানো আপনাদের।
হুম,
স্ক্রিনশট মারবেন, bat অর্ডার কনফার্ম করবেন।
হ্যামার,
হ্যামার দামে কম মানে ভালো হ্যামার, এটা ভাই 4500 দেবো 4200, সব থেকে দামি bat ভিএস এর মধ্যে।
বিএস এর সবচেয়ে ভালো bat.
যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে 3200 টাকা ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ব্যাটের কিরকম কালেকশন ভাই?
ভাই ব্যাটের কালেকশন তো আমাদের সবসময় যে কালেকশন থাকে ভরপুর কালেকশন ভাই, ঠিক আছে। তাদের সব আমাদের র্যাকেট নিয়ে ব্যস্ত আমরা, ঠিক আছে, একদম র্যাকেট নিয়ে ব্যস্ত।
হুম
bat আমাদের এই সাইডের ভিতরে অনেক bat আছে, তো যারা bat কিনতে চান বা অনলাইনে bat কিনবেন, এই ব্যাটগুলি 12 মাসের bat, মানে সবসময় bat থাকবে।
ওকে, হুম
আর ব্যাটের আগে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেই। আপনার আমাদের অ্যাড্রেসটা ঢাকা গুলিস্তান, হ্যাঁ ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, বা রমনাগর মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে। আর যারা আপনারা মাওনা গাজীপুর এদিক থেকে আসেন তাদের জন্য হচ্ছে সাবেক যে আমলিক পার্টি অফিসটা আছে সেম তার উল্টা পাশে 22 নম্বর গলি 22 নম্বর দোকান।
হুম ওকে,
আসলে এটা অ্যাড্রেসটা আপনার সবসময় বলে আসছি কেন, যে আপনারা শুনছি জেলার মধ্যে খুব পুরান দোকান, ঠিক আছে, বিশ্বাসী দোকান, পুরান দোকান।
হুম,
একটা ব্যাটের সাথে কিন্তু আপনি 4-5টা আইটেম গিফট পাচ্ছেন না, বাংলাদেশের মধ্যে কেউ দিচ্ছে না, একমাত্র আমরাই কিন্তু দিই।
আচ্ছা,
তো হোম ডেলিভারি কিন্তু ফ্রি, সরস্বতী জেলা যারা কিনবেন তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি।
হুম,
আর হচ্ছে মূলত হচ্ছে একটা ব্যাটের সাথে আপনি ইনার পাবেন, আমার হাতে যে ইনারটা এই ধরনের ইনার পাবেন, একটা ইনার ফ্রি, ইনার প্রত্যেক ব্যাটের সাথেই একটা করে ইনার ফ্রি।
এটা ফ্রি থাকবে।
আর হচ্ছে আপনার একটা কাভার ফ্রি, ভালো মানে একটা কাভার ফ্রি।
হুম,
সাইডে যে স্টিক পেপারটা লাগে আমরা, স্টিক পেপারটা কিন্তু ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
আর সরস্বতী জেলা হোম ডেলিভারি ফ্রি, এটা প্রত্যেকটা ব্যাটের সাথে ভাই।
ওকে,
যারা বুঝবেন না, হ্যাঁ, তারা দয়া করে অর্ডার করবেন না। আমার কথা হচ্ছে ভাই, যারা বুঝবেন তারা অর্ডার করবেন। শুধু চাইবে অনেকে ফোন দেয়, যারা বাচ্চা আছেন, এই র্যাকেটের বিজনেস আমাদের এখন আমরা র্যাকেট নিয়ে খুবই ব্যস্ত, ঠিক আছে।
হুম হুম হুম
যে যারা বেবিরা আছেন বাচ্চা, তাদের জন্যই দোকান, তারা সরাসরি সরাসরি গার্জিয়ান নিয়ে বাবা মা নিয়ে দোকানে আসবেন, এটা হচ্ছে আমাদের অনুরোধ। তো আমরা আজকে মূলত bat দেখাবো।
ওকে,
এই ব্যাটগুলি 12 মাসে থাকবে। ব্যাটের ভিডিও আমি একটু কম দিচ্ছি কেন, যেটা আমাদের র্যাকেটের প্রেশারটা বেশি, এই জন্য আমারও অবস্থা খারাপ, আমার গলাটা খুবই ভাঙা ভাই, এই জন্য খুবই অবস্থা খারাপ, এই জন্য এভাবে কথা বলতেছি ভাই।
হুম হুম হুম,
তো আমার হচ্ছে আমার ড্রাগন নিয়ে কথা বলবো ফার্স্ট, যেহেতু এখন সৌদি প্রবাস বাংলা cricket টুর্নামেন্ট শুরু হয়েছে, এখানে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু খেলতে গেছে।
ড্রাগন, হুম,
যে আমাদের বাংলাদেশের প্লেয়ার খেলার মানে কি ভাই, এটা তো গর্বের বিষয়, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
ওয়ারের তুমন মির্জা আছে পাকিস্তানে, মানে কি ট্যাপ টেনিসের সব থেকে ভালো প্লেয়ার ভাই।
হুম,
তো ওদের সাথে খেলাটা খুবই ডিফিকাল্ট। এই বছর ওরা ফার্স্ট খেলতে গেছে, এরকম প্রত্যেক বছর বাইরে খেলতে যাবে, ঠিক আছে।
হুম
আর প্রত্যেকটা ব্যাটের সাথে দেখবেন আপনার mks bat ওখানে আছে, ঠিক আছে।
ওকে,
প্রবাস বাংলা বিশাল বড় একটা cricket টুর্নামেন্টের মধ্যে, tape tennis cricket টুর্নামেন্টের মধ্যে ওখানে mks bat আছে। আর mks ব্যাটগুলি খুবই ভালো ভাই। কেন ভালো আমি বলে দিই, সম্পূর্ণ কোকোনাট শ্রীলঙ্কা।
ঠিক আছে।
এটা হচ্ছে স্পন্সর হচ্ছে আমাদের
হুম
কায়েস ভাই আছে, ইমুল কায়েস ভাই, মেহেদি হাসান মিরাজ ভাই, এখন হচ্ছে শাহিন ভাই।
হুম
এই তিনজন হচ্ছে মেইন হচ্ছে উদ্যোক্তা ভাই, ঠিক আছে। ওনাদের মাধ্যমে আমাদের কাছে ব্যাটগুলি আসে। আমরা ঢাকার মধ্যে সব থেকে ডিলারশিপ রয়্যাল হাউস স্পোর্টস, মুন্না ভাই হচ্ছে সব থেকে ডিলারশিপ ঢাকার ভিতরে, ঠিক আছে। এখানে পাইকারি হয়, খুচরো হয়, দোনোটাই হয়।
হুম
যারা নিবেন মানে বিশ্বাস করে মাল নিতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন আলহামদুলিল্লাহ তাদের রিভিউ আমরা চাই, ঠিক আছে ভাই। যে জেলার মধ্যে মুন্না ভাইকে চিনেন, সেই জেলার মধ্যে মানুষ সবটা আমাদের কাছ থেকে নেন।
হুম
এটা বিশেষ দোকান, কোনো কিছু ক্ষয়ক্ষতি হলে আমরা তার ড্রাইভার করি, তো সমস্ত ক্ষতিপূরণ আমরা ড্রাইভার করি।
হুম
তো ড্রাগনটা হচ্ছে ভাই এমআরপি দেওয়া আছে 5000 টাকা,
ওকে, ৫,০০০ টাকা।
5000, ঠিক আছে। শুধু এই bat টা না, প্রত্যেকটা ব্যাটের সাথে আমাদের সাথে প্রত্যেক ব্যাটে আমাদের কাছে ভালো, ঠিক আছে। এটা ড্রাগন bat অনেক চলতেছে, অনেক। এটা কিন্তু একটি স্টিকার, ঠিক আছে, একটি স্টিকার, ওয়ান স্টিকার, খুব ভালো মানের bat, কোকোনাটের bat, অ্যান্ড ফিনিশিং, হাতের ডান্ডি খুবই ভালো।
ঠিক আছে, ড্রাগনের একটা স্টিকার। ওকে,
যারা নিয়ে যাচ্ছে মাত্র 5000 টাকা, সাথে কিন্তু 4-5টা আইটেম ফ্রি, অ্যান্ড কি আপনার হোম ডেলিভারি কিন্তু ফ্রি, ঠিক আছে।
ঠিক আছে।
আমার কথা বলবো জাস্ট bat দেখাবো, যেহেতু প্রচুর bat, যেহেতু প্রচুর bat এখানে আমরা দেখাবো, ভিতরে অনেক bat ভাই, এখানে কাস্টমাইজ হয় ভাই, এক সময় কিন্তু কাস্টমাইজ থাকবে না, ঠিক আছে।
হুম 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 হুম
আমি বলে দিই আজকে কেন থাকবে না, প্রত্যেকটা ব্যাটে কাস্টমাইজ হয়ে আসতেছে, ঠিক আছে।
হুম
অজয় যেমন mks এর bat কাস্টমাইজ হয়ে আসতেছে, পাকিস্তানি bat, আজকে সব মতো কোকোনাট bat দেখাবো আবারও।
Coconut bat.
Coconut bat যেটা স্পেশাল প্রত্যেক বাংলাদেশের মানুষের নামে পরিচিত, সবাই চিনেন।
হুম ঠিক আছে।
এটা হচ্ছে 5000 টাকা ভাই, ঠিক আছে। তারপর চলে যায় হচ্ছে আমরা হলো নাগিন bat, এটার স্টিকার 4-5টা কালার আছে, ব্লু, হলুদ, টিয়া, হ্যাঁ।
ওকে,
তারপর আরো কালার হয় ভাই, যে লাল কালার, ঠিক আছে, লাল সবুজ কালার, অনেকগুলি কালার হয়।
হুম
এটা হচ্ছে নাগিন bat, এটা হচ্ছে নাগিন, ঠিক আছে।
ওকে, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে এমআরপি দেওয়া আছে ভাই 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
৪,৫০০ টাকা। ঠিক আছে, একদম জেনুইন bat.
আর বারকোড আছে ভাই, আপনার প্রত্যেকটা ব্যাটে বারকোড দেখা দিতে পারবেন অরিজিনাল কিনা, ঠিক আছে।
ঠিক আছে। হুম
আর আমরা শুধু mks original ব্যাটগুলি বিক্রি করি, এখানে আরো সব লোকাল bat বিক্রি করি না।
হুম
যারা কাস্টমাইজ করে তারা মনে স্টিকার দিয়ে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে কোনো কাস্টমাইজ কোনো bat নেই, আমাদের কাছে কাস্টমাইজ হয়ে আসে, ঠিক আছে, মানে প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ হয়ে আসে।
হুম ওকে,
এটা হচ্ছে 4.5, সাথে 4-5টা আইটেম ফ্রি।
হুম
আর প্রত্যেকজন সবাই দোকানে আসবেন, দোকানে আসলে মুন্না ভাইয়ের কাছ থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
ওকে,
চৌষট্টি জেলার থেকে মানুষ আসতেছে, আপনারাও আসেন, ঠিক আছে।
ঠিক আছে, সরাসরি দোকানে আসেন।
এটা হচ্ছে নাগিন। আর তাদের কথা বলবো ভাই প্রাণীনাম, এ হচ্ছে প্রাণীনাম ভাই, ঠিক আছে।
হুম ওকে,
এটা কিন্তু দুইটা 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 কালার জাহিদ ভাই, কালার হচ্ছে দুইটা, সবাই বোঝার চেষ্টা করবেন।
ঠিক আছে। এমকেসের প্লাটিনাম।
বা এমকেসে পারিনাম, এটা হচ্ছে সিএ 10,000 মডেলের শেপের, এটা হচ্ছে সর্বনিম্ন রেট 3500 টাকা।
ওকে, 3500।
আরেকটা bat আসতেছে, আমার লঞ্চ হবে আরেকটা bat MS cobra, এটা mks এর, কয়েকদিন পরে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, হুম,
এটা হচ্ছে আপনার প্লাটিনাম, যারা প্লাটিনাম নিতে চাচ্ছে তাদের দেবো 3500 টাকা ভাই, 3500।
3500। ওকে,
সাথে কিন্তু যা গিফট করা দরকার আমি ওই গিফট আপনার করে দিব,
ঠিক আছে। এটা হচ্ছে mks এর সবচেয়ে কম দামি।
সবচেয়ে কম দামি।
হুম
এর চেয়ে কম দামি bat আমার কাছে নামবে, আপনারা পাবেন।
হুম,
প্রত্যেক ব্যাটের সাথে খোদা দেওয়া আছে mks, ঠিক আছে।
একদম খোদাই করে।
এই শেপগুলি ভালো ভাই, আমার মতে এই শেপগুলি ভালো, সবগুলি কোকোনাট bat.
হুম
এখন ভাই অনেকে বলে, অনেকে তো আমাদের পরে bat নিছে, অনেকে বলে ভাই এবারে ব্যাটগুলি অনেক চমৎকার এই সেই।
হুম হুম
ভাই মানুষ নতুন হলে পুরান হলে সবে আপডেট হয়, এটা বলার কিছু না।
হুম
আর আমার কথা হচ্ছে ভাই, এগুলি এখনকার যে ব্যাটগুলি 100% অথেন্টিক bat, এটা শুরু থেকে ছিল এখনো আছে, ঠিক আছে।
হুম
জাস্ট কিছু কাস্টমাইজ হয় প্রিমিয়াম ভাবে খুব ভালো। আর mks এর ব্যাটের আমি ভাই আল্লাহ this mks, আমি শুরু থেকে কাজ করতেছি। হ্যাঁ, ওনাদের bat যদি খারাপ হতো আমি কাজ করতাম না।
হুম
আমার কথা হচ্ছে একটা ভাই, আমরা খারাপ হলেও আছি ভালো হলেও আছি, আমরা খারাপ হলে ওনাদেরকে বলে দিব যে এইভাবে না ভাই এইভাবে হবে, এটা হচ্ছে মূলত কথা। কিন্তু আলহামদুলিল্লাহ যে শাহিন ভাই অভিজ্ঞতা মানুষ, শাহিন ভাই খুবই অভিজ্ঞতা মানুষ, যেখানে মিরাজ ভাই আছে, শাহিন ভাই আছে।
হুম,
এখন বর্তমানে bat দিচ্ছে আপনার হলো সাকিব আল হাসানকে।
ওকে,
হ্যাঁ, একটা bat, ওনার bat তৈরি করতে আপনি দেখতেছেন ইউটিউবে, mks থেকে সবকিছু দেখতেছেন, কাঠ নামছে সব bat আমার কাছে অতি ফার্স্ট আসে, ঠিক আছে।
হুম,
এটা হলো 3500 টাকা ভাই, ঠিক আছে, 3500 টাকা।
3500।
আর কথা বাড়াবো না, জাস্ট একটু কথা বললাম ভাই, ঠিক আছে, আমি 3500 টাকা।
হুম,
তারপর চলে যাবো আমরা হচ্ছে ভাই সাকি, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি,
শাকিব, ঠিক আছে, পাকিস্তানি bat.
পাকিস্তানি bat ভাই, এটা পড়বে 4.5।
হুম, 4.5।
সব কোকোনাট bat, সব স্পেশাল bat, দেখতে হবে না ভাই, সব পাশ দিচ্ছেন আপনি, অনেক মোটা, অনেক মোটা ভাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, অনেক কার্ভ। হ্যাঁ, হুম
ভাই এটা হচ্ছে হামারে কোকোনাট, হামার দামে কম মানে ভালো, কিন্তু হামার দামে কম মানে ভালো হ্যামার।
হুম হুম, আচ্ছা, হ্যামার
এটা ভাই 4500 দেবো, 4200, 4200 কোকোনাট bat ভাই।
4200।
একটা ভালো bat নিয়ে খেলেন, মাঠ কাঁপানো bat, 4 ছক্কার bat, মানে এটা আমি বলবো, আমরা কিন্তু খেলি, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তারপর ভাই SS এর কোকোনাট bat, প্রত্যেক কোম্পানি কিন্তু এখন কোকোনাট bat করছে স্পেশাল ভাবে, ঠিক আছে।
ওকে, HSF। হুম,
যেমন এসএস একটা কোম্পানি ভাই, হর্স পাওয়ার, mks একটা কোম্পানি, TM একটা কোম্পানি, তুমির মির্জা, হ্যাঁ TM হচ্ছে তুমির মির্জা, যেটা প্রবাস বাংলা খেলতেছে, খুব ভালো খেলতেছে, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম
আর আমাদের বাংলাদেশের প্লেয়ারও খুব ভালো খেলতেছে, সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে।
হুম, ওকে,
তা আমার কথা হচ্ছে শুকুর ভাই আছে, বাবলু ভাই আছে, তারপর ঘুমকি ভাই আছে, আরো অনেকে আছে ভাই।
হুম
তো যদি আমার ফেভারিট cricket, আমি তার নাম বললাম, তো এটি হচ্ছে তারা এইসব bat দিয়ে খেলতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ পাচ্ছি আমরা।
হুম হুম, আচ্ছা, HSF এর কোকোনাট
এটা হচ্ছে SS এর কোকোনাট, কোকোনাট এটা পড়বে হচ্ছে 5000 টাকা ভাই, 5000 টাকা।
5000।
হ্যাঁ, এটা হচ্ছে TM ভাই, তুমির মির্জা, ঠিক আছে, তুমির মির্জা TM।
হুম, ওকে, অনেক মোটা শেপের।
Colour আছে ভাই, white colour, black colour, red colour, হ্যাঁ দুই তিনটা কালার আছে।
হুম হুম,
যারা নিতে চাচ্ছেন এটা পড়বে 4500 ভাই, TM। দেন ব্যাটটা দেখেন ভাই, ফিনিশ পাকিস্তান তো পাকিস্তানি ভাই, হ্যাঁ পাকিস্তান তো পাকিস্তানি, এটা খুবই ভালো bat, 4500।
4500। হুম হুম, অনেক সুন্দর, 4500।
তারপর ভাই জেডি, এটারও কালার হয়, আমরা একটা কালার শোডাউন করলাম, হ্যাঁ একটা এটাও কালার হয় ভাই, এই
হুম, ওকে, হুম হুম, অনেক ভালো শেপের।
অনেক ভালো ভাই, বারকোড সহ দেওয়া আছে, বারকোড সহ দেওয়া আছে ভাই, সব দেওয়া আছে।
ওকে, একদম স্ক্যানার সহ।
এই হচ্ছে সাইডের, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা দেবো 4500 ভাই, 4500 টাকা।
4500 কমপ্লিট প্যাকেজ।
সাথে কিন্তু গিফট আছে ভাই। হ্যাঁ, এই যে টিএম এর কালার, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর চলে যাবে ভাই জার্মান, এটা হচ্ছে জার্মান bat.
জার্মান।
জি ভাই, খুবই ভালো মারাত্মক bat একটা জার্মান। জার্মান যারা নেবেন এটা 4500।
4500।
কোকোনাটের মধ্যে সবচেয়ে কম দামি সেঞ্চুরি 10,000 মডেল, খুব ভালো bat.
ঠিক আছে।
এটা পড়বে 3000 টাকা ভাই, 3000 টাকা কোকোনাট bat.
3000 টাকা। ওকে।
এই যে দেখেন সম্পূর্ণ লাল কাঠ কোকোনাট ভাই।
লাল কাঠের।
বিগ সিক্স এর মাল শেষ, হ্যাঁ দুই তিনটা আছে, যারা নিবে তাদেরকে আমরা ধরবো এটা প্রাইস মাত্র 6000 টাকা, 6000 টাকা বিগ সিক্সার, সবচেয়ে দামি bat কোকোনাটের মধ্যে বিগ সিক্সার ভাই, MS company, ঠিক আছে, খুব ভালো পিলার এডিশন bat.
আচ্ছা, 6000 টাকা। ঠিক আছে, এটা সবচেয়ে দামি bat না?
প্রত্যেক bat দেখাইছি ভাই পিলার এডিশন bat. কোকোনাট ছাড়া যারা নিতে চাচ্ছেন, যারা কোকোনাট ছাড়া নিবেন, হ্যাঁ তাদের জন্য ভাই এটি সব কাস্টমার, আমার কাছে সব কাস্টমার প্রিমিয়াম ভাই 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে, ব্ল্যাক।
2500 ব্ল্যাক।
তারপর হচ্ছে আপনার আফ্রিদি 20 ভাই 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে।
2200 টাকা।
জাস্ট অর্ডার নাও, খালি অর্ডার করবেন যে মুন্না ভাই bat দেখানো মানে কি ভাই, ভাই চিতা, শুধু চিতা, ঠিক আছে।
চিতা। ওকে।
এই ব্যাটগুলি অনেক চলতেছে, ইন্ডিয়ান bat, ঠিক আছে ভাই। এই ব্যাটগুলি যারা অর্ডার করবেন সবাই স্ক্রিনশট মারবেন, এই জন্য কিন্তু bat দেখানো আপনাদের, স্ক্রিনশট মারবেন, bat অর্ডার কনফার্ম করবেন ভাই।
ওকে, 2800 টাকা চিতা।
এটা হচ্ছে 250 টাকা, 250 টাকা, ঠিক আছে। চিতার আরো কালার আসছে ভাই, নতুন আপডেট, ঠিক আছে ভাই, আরো কালার আছে জি ভাই।
ঠিক আছে, এই আরেকটা কালার না? ওকে।
এটা হচ্ছে চিতা ভাই, এটা হচ্ছে ম্যাক্স 1 বিএসএর, বিএসএর মাল খুবই ভালো, এটা অনেক ভালো bat.
বিএসএফ। ওকে, 2200 Complete package.
যারা নিতে চাচ্ছেন পুরো 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে। একটা কমপ্লিট প্যাকেজ ভাই, হোম ডেলিভারি সব ফ্রি। আমরা একবারে বলে দিলাম, বারবার বলতে পারবো না ভাই, যেহেতু এখানে অনেক ভিডিও আছে আমাদের, সে ধাপে ধাপে ভিডিও পাবেন, সব ভিডিও পাবেন। এটা হচ্ছে ভাই SS horse power X99,
ওকে,
যারা নিবেন তাদেরকে আমরা ধরবো মাত্র 2000 টাকা।
2000।
এখানে আপনি যে অনেকে ব্যাটের দাম দিচ্ছে, অনেকে র্যাকেটের দাম দিচ্ছে, আমরা দেখতেছি ভাই, সবাই ইউটিউবে আমরা দেখি শুধু ফ্রেমের দামটা দেয় আর ব্যাটের দামটা দেয়।
হুম
আপনাদের কিন্তু বলবে ভাই হোম ডেলিভারি দিলে 200 টাকা লাগবে, একটা কাভার। আমার এখানে এই প্রাইস, আমার এখানে প্যারা নাই, আমার এখানে যে প্রাইসটা বলছি 2000 টাকার মধ্যে আপনি সব পাচ্ছেন।
হুম হুম
মানে জাহিদ ভাই, এর মধ্যে আমরা অনেকবার বুঝে দিতেছি, 2000 টাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন, একটা ইনার পাচ্ছেন, একটা কাভার পাচ্ছেন, একটা গিরিপ পাচ্ছেন, হ্যাঁ একটা স্টিমার পাচ্ছেন, ব্যাটের যাবতীয় যা আছে মুন্না ভাই সব করে দিচ্ছে।
ওকে ওকে,
এখানে 1000 টাকার আইটেম আছে। তা ব্যাটটা কি 1000 টাকা? আমি আজকে বললাম ব্যাটটা কি 1000 টাকা দাম? এক কেউ পারবে দিতে ভাই? বাংলাদেশের মধ্যে ইতিহাস মার্কেট চ্যালেঞ্জ করলাম, আবারও করলাম ভাই, ঠিক আছে।
চ্যালেঞ্জ। ওকে।
এটা আমরা পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর হচ্ছে 2000 ভাই big one, BSF big one, এটা হ্যাঁ বিএসএফ বিগ ওয়ান, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো 2400 টাকা, 2400 টাকা ভাই, 2400, ঠিক আছে।
BSR big one 2400। ওকে,
তা আমাদের কথা হচ্ছে প্রচুর bat, আমরা একটু দেখে আপনার শুরু থেকে শেষ মধ্যে দেখবেন। আবার যে কার্সেট যে ভিডিও নিতে চান, কার্সেটের bat ভাই বাচ্চার থেকে শুরু করে বড় পর্যন্ত আছে। আপনি 5000 বলেন, 2000, 3000 কার্সেট bat এই তো আমাদের কাছে আছে, তো এগুলো আপনি নিতে পারেন, দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে। ওকে, চিতা।
এই যে ভাই চিতা, এসে সীতা, এসে জিরাফ, ঠিক আছে, এইসব হচ্ছে 250 টাকা।
ওকে, জিরাফও আছে, হ্যাঁ,
জিরাফও আছে ভাই, সব ব্যাটই আছে আমাদের কাছে।
ওকে,
তারপর ভাই কাস্টমাইজ ব্যাট আমরা বললে করে দিই, ঠিক আছে।
আচ্ছা,
সিএ 10,000 কাস্টমাইজ করি, ওই ছাড়াও করি। এটা মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা জি।
2200 টাকা।
তারপর চলে যায় হচ্ছে আমরা হলো বিএস এর আলী কিং ভাই, এটা বিএস এর আলী কিং, যারা নিতে চাচ্ছেন এটা ধরবো আপনার 2200 টাকা, 2200 টাকা ভাই।
ওকে, 2200।
তারপর হচ্ছে আমরা আফ্রিদি 10 ভাই, এটা হচ্ছে Afridi 10, orange colour, আবার কাঠ কালারও আছে।
Orange colour.
যারা নেবেন আফ্রিদি 10 2400 টাকা, 2400 টাকা ভাই।
ঠিক আছে।
তারপর আছে আপনার হলো জিএম, হ্যাঁ জিএম 2000 টাকা ভাই।
2000।
সিএ 10,000 আছে কাস্টমাইজ 3000 টাকা, এই যে 3000 টাকা ফুল কাস্টমাইজ এমবস স্টিকার, অনেক চওড়া ভাই।
ওকে, অনেক চওড়া।
হ্যাঁ আমাদের তুফান ভাই, যে আমাদের তুফান 2500 টাকা, 2500 টাকা জি।
2500।
তারপর চলে যায় এই পাশে দেখেন আরো bat আছে আমাদের ভাই, এমডি মালিক, অরিজিনাল এমডি মালিক 3500 টাকা জি।
মালিক 3500। ওকে,
এটা মাঠ কাঁপানো bat, আপনি আর্মি বলেন, পুলিশ বলেন, বিডিআর বলেন, বিএসসি বলেন ভাই, সবাইকে আমরা মাল দিই। হ্যাঁ সব জায়গাতে আমাদের মাল দিই। আমাদের এই ক্ষমতা ভাই, মুন্না ভাই ক্ষমতা খুবই পরিচিত। আপনার শুরু থেকে দেখতেছেন যে মুন্না ভাইকে, এটা বিশ্বসিত দোকান, আপনারা 100% শিওর অর্ডার করতে পারেন। আর যারা বাচ্চারা আছেন তারা বুঝেন না, তারা সরাসরি গার্জেন নিয়ে দোকানে আসবেন। এটা ঢাকা গুলিস্তান দোকান, ঠিক আছে, ঢাকা গুলিস্তানের মধ্যে দোকানে মুন্না ভাই বিশ্বস্ত দোকান, ঠিক আছে। এটা 3500 টাকা ভাই।
ওকে,
এমআরএফ ভাই, এমআরএফ অরিজিনালটা 2500 টাকা জি, জোড়া, ঠিক আছে, 2500 টাকা।
2500। ওকে,
তারপর হচ্ছে নিউ বেরি, এই সব পাকিস্তানি bat কিন্তু, হ্যাঁ নিউ বেরি ভাই, ইংলিশ ইয়েলো কার্ড, মাত্র 2000 টাকা ভাই।
নিউ 2000।
অফার দিলাম, যেহেতু আমাদের র্যাকেটের বিজনেস এখন, এই জন্য একটা অফার দিলাম, ঠিক আছে। সিএ 2000 মডেল ভাই, সিএ 2000 মডেল, এটা যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র 1400 টাকা ভাই।
ওকে, 1400,
সিএ 5000 মডেল ভাই 1700 টাকা, 1700, ঠিক আছে।
1700।
তারপরে এখানে আরো bat আছে ভাই, এই যেটা হলো ওল্ড bat জি, ওল্ড যারা নেবেন তাদেরকে ধরবো আমরা হচ্ছে 1800 টাকা ভাই।
ওলফ, হ্যাঁ, 1800।
এটা হচ্ছে আরেকটা bat, এটাও কাস্টমাইজ করা এমবস স্টিকার ভাই, হ্যাঁ সম্পূর্ণ এমবস স্টিকার, মাত্র 2500 টাকা, খুব প্রিমিয়াম স্টিকার, ঠিক আছে।
বিএসসি। 2500।
তারপর দেখেন যে পাশে আছে ভিএস এর ভাই সর্বশেষ bat, সর্বশেষ bat Bazooka and Spider and Rocky 96, এই দেখেন
ওকে, ওকে,
বাজুকা এন্ড হচ্ছে এই যে বাজুকা, এই হচ্ছে বাজুকা, সব থেকে দামি bat ভিএস এর মধ্যে।
বিএস এর সবচেয়ে ভালো bat.
যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে 3200 টাকা ভাই, 3200 টাকা, ঠিক আছে।
3200। ওকে,
তারপর চলে যায় হচ্ছে এই যে আফ্রিদি 10, এই যে এখানে দেখেন আরো পরিমাণে bat আছে। ঈশান 99, ঈশানের সব bat আমাদের কাছে আছে ভাই, ঈশানের সব bat আমাদের কাছে আছে, মাত্র পড়বে হচ্ছে 2500 টাকা ভাই, 2500 টাকা।
আচ্ছা, 2500।
এ দেখেন রিবক ভাই 2500 টাকা, দাম কম, অনেক ব্যাটের দাম কমা দিছি ভাই।
রিবক 2500।
হোয়াইট টাইগার 3000 টাকা দাম ছিল, ধরছি 250 টাকা, 250 টাকা ভাই, ঠিক আছে।
2800। ওকে,
তারপরে এখানে আরো bat আছে আমাদের, দেখেন এটা হচ্ছে সেঞ্চুরি ভাই, এসএস এর সেঞ্চুরি যারা নেবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 2000 টাকা ভাই।
2000।
আবার সেঞ্চুরি আছে 10,000 মডেল, এটা MKS ভাই, প্লেয়ার এডিশন bat, যারা নেবেন তাদেরকে ধরবো 2500 টাকা, ঠিক আছে।
2500।
এই হচ্ছে ব্যাটের মূলত আরো bat আছে, jahid ভাই আমি দেখাই, সব bat দেখানো সম্ভব না ভাই। এই দিন আপনি একটু ভিতরে আসেন jahid ভাই, আপনাকে দেখাই।
ওকে,
এখানে রাইখে আমরা কাস্টমার রাইখে কিন্তু বিক্রি করার চেষ্টা করি ভাই। এই দেখেন bat দেখেন, এখানে কিন্তু সব mks এর bat ভাই, সব mks এর bat।
আচ্ছা, ওকে, তো অনেক bat. হ্যাঁ,
এই দেখেন জায়গায় জায়গায় bat ফেলা রাখছে, CA 10,000 model customise, ঠিক আছে, মাত্র হচ্ছে 250 টাকা ভাই, Premium customise.
ওকে, 2800।
এগুলো হচ্ছে সব bat. এ দেন একটা CA 10,000 model customise দেখেন, CA 10,000 model customise ভাই, প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ করে দিচ্ছে, একদম 3000 টাকা ভাই।
ওকে, 3000।
আমরা গ্রিপ লাগা দিব, M25 sticker লাগা দিব, এটা কাস্টমার ডেলিভারি, ঠিক আছে ভাই।
ওকে, কমপ্লিট করে দেবেন।
তো এখানে হচ্ছে ব্যাটের গোডাউন ভাই, CA 3000, হ্যাঁ এই সে 1200 টাকা ভাই, মডেল 1200 টাকা।
আচ্ছা,
তো আসলে বুঝি আমরা ব্যাটের ভিডিও দিতে পারতেছি না jahid ভাই। এখানে আমরা সিলেক্ট করে রাখছি, যারা কাস্টমার আসছে আমরা এখান থেকে দেখাই, ঠিক আছে।
আচ্ছা,
এখানে সব bat, এখানে কমপক্ষে 200-300 bat আছে ভাই, কমপক্ষে 200-300 bat আছে।
ঠিক আছে,
তো যারা আসবেন সরাসরি দোকানে আসবেন বা আমাকে ফোন দিয়ে মনে হয় একটা bat লাগবে আমার এই প্রাইসের মধ্যে, ঠিক আছে, তা আমরা আপনাকে মন মতো দিয়ে দিব।
ঠিক আছে। হুম
তো মূলত আমরা কোকোনাট নিয়ে কথা বলি, যে এখন সব কোকোনাট ব্যাট চলে ভাই, যে সবাই এখন ভালো খেলে, ঠিক আছে।
হুম
আজকের জন্য কথা বললাম কোকোনাট নিয়ে। আমাদের এখানে 100 দামের ব্যাটও আছে, মানে মুন্না ভাইয়ের কাছে নাই বললাম শব্দই নেই।
হুম।
তো এটা হচ্ছে মূলত বিষয় cricket bat নিয়ে। আবার একটা ভিডিও পাবেন ইনশাল্লাহ পরে, আমরা র্যাকেট নিয়ে কথা বলবো আপনার সাথে, নেক্সট টাইম ভিডিও হবে র্যাকেট ইনশাল্লাহ। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।